প্লেট টেকটনিক এবং আগ্নেয়গিরি উদ্গীরণ ও ভূমিকম্প। মানুষ সবসময় জানতে চেয়েছেন কেন ভূমিকম্প হয়, জানতে চেয়েছে কেন আগ্নেয়গিরি উদ্গীরণ হয়। অর্থাৎ ভূপৃষ্ঠের কোনো কোনো জায়গা দিয়ে ভীষণ উত্তপ্ত তরল ও গ্যাসীয় পদার্থ বেরিয়ে আসে। বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন তত্ত্বের মাধ্যমে এগুলোকে ব্যাখ্যা করতে চেয়েছে, কিন্তু কোনো ব্যাখ্যাই সেভাবে গ্রহণযোগ্য হয়নি। শেষ পর্যন্ত বিজ্ঞানীরা প্লেট টেকটনিক তত্ত্ব নামে একটি তত্ত্ব নিয়ে আসেন। শেষ পর্যন্ত বিজ্ঞানীরা কি তত্ত্ব নামে একটি তত্ত্ব নিয়ে আসেন? প্লেট টেকটনিক তত্ত্ব নামে একটি তত্ত্ব নিয়ে আসেন। এই তত্ত্ব দ্বারা ভূমিকম্প, আগ্নেয়গিরি উদ্গীরণ ব্যাখ্যা করা হয়। টেকটনিক তত্ত্ব দিয়ে কি কি উদ্গীরণ ব্যাখ্যা করা হয়? ভূমিকম্প আর আগ্নেয়গিরি, ভূমিকম্প এবং আগ্নেয়গিরি উদ্গীরণ ব্যাখ্যা করা হয়। তাই এ তত্ত্ব সকলের কাছে বেশ গ্রহণযোগ্য হয়েছে। তাহলে এই তত্ত্ব সকলের কাছে কি হয়েছে? বেশ গ্রহণযোগ্য হয়েছে। প্লেট টেকটনিক তত্ত্ব, প্লেট টেকটনিক তত্ত্ব। এই তত্ত্বের মূল ধারণা হলো ভূপৃষ্ঠের নিচে পৃথিবীর শিলামণ্ডল কতগুলো অংশে বা খণ্ডে বিভক্ত। এই তত্ত্বের মূল ধারণা হলো ভূপৃষ্ঠের নিচে পৃথিবীর শিলামণ্ডল কতগুলো অংশে বা খণ্ডে বিভক্ত, এগুলোকে প্লেট বলা হয়। কি বলা হয়? প্লেট বলা হয়। একটা প্রশ্ন, এই তত্ত্বের মূল ধারণা হলো ভূপৃষ্ঠের নিচে পৃথিবীর শিলামণ্ডল কতগুলো অংশে বা খণ্ডে বিভক্ত, এগুলোকে কি বলা হয়? প্লেট বলা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্স। এই প্লেটগুলো গুরুমণ্ডলে আংশিক তরল অংশের উপর ভাসমান অবস্থায় আছে। এই প্লেটগুলো প্রতি বছর কোনো একদিকে কয়েক সেন্টিমিটার সরে যায়। প্লেটগুলো কখনো একটি থেকে আরেকটি দূরে সরে যায়, আবার কখনো কখনো একে অন্যের দিকে আসে। কখনো কখনো প্লেটগুলো বছরে কয়েক মিলিমিটার উপরে ওঠে, আবার নিচে নামে। একটি প্লেটের সাথে আরেকটি প্লেট যেখানে মেশে সেখানে বেশি ভূমিকম্প বা আগ্নেয়গিরি উদ্গীরণ ঘটে থাকে। একটি প্লেটের সাথে আরেকটি প্লেট যেখানে মেশে সেখানে বেশি ভূমিকম্প হয় আর আগ্নেয়গিরি উদ্গীরণ ঘটনা ঘটে। প্লেটগুলোর সংযোগস্থল উঁচু পর্বত থাকলে ভূমিকম্প আগ্নেয়গিরি উদ্গীরণ ঘটনা আরও বাড়ে।
প্লেটগুলোর সংযোগস্থল কেমন পর্বত থাকলে, উঁচু পর্বত বা পাহাড় থাকলে সেখানে ভূমিকম্প বা উদ্গীরণ আরও বেড়ে যায়, বৃদ্ধি পায়। ধারণা করা হয় প্লেটগুলো একটি আরেকটির সাথে ঘষা বা ধাক্কা খেলে সেখানে প্রচুর তাপ সৃষ্টি হয়। যখনই কোনো প্লেট একটির সাথে আরেকটি ধাক্কা খায়, টাচ করে, ঘর্ষণ সৃষ্টি হয়, তখন সেখানে বেশি তাপ বেড়ে যায়। এই তাপে ভূ অভ্যন্তরে পদার্থ গলে যায়। যত তাপ হবে ভিতরের অংশ তত গলে যাবে। এই গলিত পদার্থ চাপের ফলে নিচ থেকে ভূপৃষ্ঠে, মানে মাটির নিচ থেকে ভূপৃষ্ঠে মানে পৃথিবীতে বা বাইরে বের হয়ে আসে, ভেদ করে বেরিয়ে আসে। এই গলিত পদার্থ চাপের ফলে নিচ থেকে ভূপৃষ্ঠে ভেদ করে বেরিয়ে আসে। একে কি বলে তখন? আগ্নেয়গিরি বলে, আগ্নেয়গিরি উদ্গীরণ বলা হয়। এই যে লাভা বা আগ্নেয়গিরি উদ্গীরণ। ভূ অভ্যন্তরে উত্তপ্ত ও গলিত শিলা ম্যাগমা নামে পরিচিত। ভূ অভ্যন্তরে মানে ভূমি বা মাটির ভিতরে উত্তপ্ত গলিত শিলা, গলিত শিলা, শিলা মানে পাথর গলে থাকে, ওই শিলা বা পাথরগুলোকে কি নামে পরিচিত ডাকা হয়? ম্যাগমা নামে পরিচিত। কি নামে পরিচিত? ম্যাগমা নামে। বেরিয়ে আসা গলিত তরল পদার্থকে লাভা বলে। তাহলে বেরিয়ে আসা গলিত গলা তরল পদার্থকে আমরা কি বলি? লাভা বলে থাকি। কি বলি? লাভা বলে থাকি। Very very important. একইভাবে প্লেটগুলো একটি অন্যটির সাথে ধাক্কা খেলে পৃথিবী কেঁপে ওঠে, একই বলে ভূমিকম্প। প্লেটগুলো একটির সাথে আরেকটি যখনই ধাক্কা খায় তখন পৃথিবী কেঁপে ওঠে, একেই তখন আমরা কি বলে থাকি? ভূমিকম্প বলে থাকি। আজকাল বাংলাদেশে ভূমিকম্প সংঘটিত হচ্ছে। আগ্নেয়গিরির নির্গত লাভা, এটা হচ্ছে আগ্নেয়গিরি, ভিতর থেকে যেটা বের হয় তরল পদার্থ, ওইটাকে আমরা কি বলি? লাভা বলে থাকি। পার্ট 9 থেকে 10, ভূত্বক ও মাটি। শিলামণ্ডলের উপরের দিকের অংশ ভূত্বক নামে পরিচিত। শিলামণ্ডলের উপরের দিকে যে অংশ ওঠে সেটাকে আমরা কি নামে পরিচিত বলে? ভূত্বক নামে পরিচিত। ভূত্বক, ভূপৃষ্ঠের বা ভূমির উপরের অংশকে আমরা ভূত্বক বলি। Very very important. ভূত্বক হয় পানি নয়তো মাটি দ্বারা আবৃত। হয় পানি নয়তো মাটি দ্বারা আবৃত হয় কোনটা? ভূত্বক। কোনটি? ভূত্বক। Very very important. ভূত্বকের বেশিরভাগ পানি দ্বারা আবৃত। তাহলে ভূত্বকের বেশিরভাগ কি দ্বারা আবৃত? পানি দ্বারা আবৃত।
ভূত্বকের বেশিরভাগ কি দ্বারা আবৃত? পানি দ্বারা আবৃত। Very very important. বাকি অংশটি গুঁড়ো বা ভাঙা পাথুরে পদার্থ দ্বারা আবৃত। এ মাটি সাধারণত জৈব পদার্থ দ্বারা গঠিত ও নরম হয়ে তাহলে তাকে মাটি বলা হয়। বাকি অংশটি গুঁড়ো বা ভাঙা পাথুরে পদার্থ দ্বারা আবৃত। এ মাটি সাধারণত জৈব পদার্থ দ্বারা গঠিত এবং নরম হয়, তাহলে তাকে আমরা কি বলি? মাটি বলে থাকি। মাটি সবসময় নরম জৈব পদার্থ দ্বারা গঠিত হয়। ভূত্বক মানুষের জন্য পৃথিবীর অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। মানুষের জন্য পৃথিবীর অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ কোনটাকে বলা হয়? ভূত্বককে বলা হয়। কোনটাকে বলা হয়? ভূত্বককে বলা হয়। Very very important. এ অংশের উপরে আমরা বসবাস করি, মাটিতে প্রয়োজনীয় খাদ্য উৎপাদন করি। এছাড়াও এ অংশে রয়েছে খনিজ পদার্থ যা আমরা বিভিন্ন কাজে ব্যবহার করি। এছাড়াও এ অংশে রয়েছে খনিজ পদার্থ যা আমরা বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.